শুক্রবার নির্বাচিত জেনারেল ডিউটি মেডিকেল অফিসার ও গ্রন্থাগারীদের মধ্যে নিয়োগপত্র বিতরণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত হয় এই নিয়োগপত্র প্রদান কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। স্বচ্ছতার সঙ্গে চাকুরি প্রদান করছে রাজ্য সরকার। 26 সেপ্টেম্বর 2025 পর্যন্ত মোট 20,036 জনকে চাকুরি দিয়েছে বর্তমান রাজ্য সরকার। এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হয়েছে চাকুরি বলে এদিন অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সবসময় ট্রাই করি। এখন আমার ওই মিটার, আমি বারবার বলছি যে মিটার আমাদের বাড়ছে। এখন পর্যন্ত আজকে নিয়ে এই ডাইন হার্নেস শুদ্ধ আমরা 20,036 জনকে এখন পর্যন্ত আমরা সরকারি চাকরি দিয়েছি। আর বাকিগুলো তো মানে যেগুলো আমাদের অন্যান্য চাকরি আছে আপনারা জানেন, সেই চাকরি শুদ্ধ অনেক চাকরি আমরা দিচ্ছি। শুধু তাই না, এমএসএমই বা অন্যান্য যেসব মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন শুধু চাকরি দিয়ে তো সবাইকে শেষ করা যাবে না, তবে অন্যান্য আমরা ব্যবস্থা করে বিভিন্ন লোনের মাধ্যমে এন্টারপ্রেনারশিপ হওয়ার জন্য যা যা দরকার আমরা সেগুলো করছি। আমরা যেখানে স্বনির্ভরতার বিশেষ মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে সেলফ রিলায়েন্ট হতে হবে, আমরা এই ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি যে ত্রিপুরা যেন প্রপারলি চলে, একটা স্বচ্ছতার সাথে চলে, তার কিছু প্যারামিটার আমরা সবাই জানি। এখন পর্যন্ত এটা আমার এখন প্রতিদিনই যখন যেখানে যাব আমি সে কথাটা বলবো যে ত্রিপুরা ঠিকভাবে যে চলছে তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমরা জিএসডিপির কথা যদি বলি, আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে second highest, per capita income যদি বলি আমরা সেকেন্ড হাইয়েস্ট নর্থ ইস্টার্ন জোনের মধ্যে। আমরা যদি এখন ফ্রন্ট নীতি আয়োগের মাধ্যমে আমাদের যে এখন আমাদেরকে নোমেনক্লেচার দিয়েছেন যে ফ্রন্ট রানার হিসাবে আমাদের
শুধুমাত্র সরকারি চাকরি নয়, দক্ষতা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে রোজগারের ব্যবস্থা করার উপর গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। স্কিল ডেভেলপমেন্ট প্রকল্পগুলির মধ্য দিয়ে 54.41% যুবক যুবতীদের মধ্যে করা হয়েছে রোজগারের ব্যবস্থা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ডাক্তার হলাম বা আমি লাইব্রেরিয়ান হলাম, আমার সার্টিফিকেট আছে, এতে কিন্তু চলবে না। নিজেকে আপডেট করা, অ্যান্ড এটাই হচ্ছে এমপ্লয়াবিলিটি। নিজেকে আপডেট করতে হবে, ট্রেনিং নিতে হবে। এবং এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে আমরা কিন্তু মানে ইচ্ছে করলে অনেক কিছু জানতে পারি আমরা। তো তার মধ্যে এবং যেগুলো ট্রেনিংয়ের দেওয়ার আমাদের সরকার তো সেগুলো করবেই। যখন মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের দায়িত্ববান নেন 2014-তে, তখন দেখলো যে 33.95 যে এমপ্লয়াবিলিটির হার।
তো এই এমপ্লয়াবিলিটি নিয়ে কি করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে? তো এর জন্য যে ডিজিটাল ইন্ডিয়া এবং স্কিল ইন্ডিয়া মতো এবং প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, সেগুলো এনে যাতে করে স্কিল ডেভেলপমেন্ট করা যায়, তাতে করে দেখা গেছে প্রায় 54.81% এখন এমপ্লয়াবিলিটি বেড়েছে।
বর্তমানে রাজ্যে এমবিবিএস এর আসন সংখ্যা রয়েছে মোট 400টি। আগরতলার জিবি হাসপাতালে আরও 50টি এমবিবিএস আসনের অনুমোদন মিলেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালে বর্তমানে শয্যা সংখ্যা রয়েছে 1413টি। ইতিমধ্যেই আরও 100 শয্যা তাতে অন্তর্ভুক্ত করার নেওয়া হয়েছে উদ্যোগ, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এজিএমসি কমপ্লেক্সে ইতিমধ্যে 200 শয্যা বিশিষ্ট মা ও শিশুদের জন্য হাসপাতাল নির্মাণের পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে জোর কদম। অন্যান্য ক্ষেত্রে মোট 368 জন মাল্টিটাস্কিং অপারেটর নিয়োগ করা হয়েছে সম্প্রতি, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রজ্ঞা ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে 214 জন ডিজি মেডিকেল অফিসারদের হাতে তুলে দেওয়া হয় নিয়োগপত্র। Bureau report, News Now.